Hello everyone, good morning and welcome back to my channel. তো সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাবান্নাটা আমি করছি। তো চলো দেখিয়ে দিচ্ছি আজ লোক আজকে রান্নাবান্নায় কি হচ্ছে। আর প্রথমে বলে রাখি, মা বাবা চলে গেছে বাজারে পনির নিয়ে আসতে। আজকে পনির হবে, তার সঙ্গে আরও অনেক কিছুই হবে। তো যে ছোটো বাবুকে অন্নপ্রাশন দেওয়া হয়েছিল, সেই বাবুকে মামার বাড়ি থেকে যে মুখে ভাতটা দেওয়া হয়, তো সেটাই আজকে ছোট্ট করে একটু আয়োজন করা হচ্ছে। তার জন্যই মামি রান্না করছে, তার মানে আমি রান্না করছি আর মামা চলে গেছে বাজারে। তো চলো দেখিয়ে দিচ্ছি আজকে এক ঝলক রান্না বান্নায় কি হচ্ছে। তো এদিকে মাছ ভাজি বসিয়ে দিলাম। তো এদিকে দেখো মাছ, এদিকে কাতল মাছ হবে, কাতল মাছের ঝোল। এদিকে দেখো মাংস রয়েছে, আর এদিকে পটল কেটে রেখেছি, পটল দিয়ে সর্ষে দিয়ে হবে। আর এদিকে টমেটো আর আলু দিয়ে হবে মাছের ঝোল। আর মামি বাবা বাজারে চলে গেছে পনির আনতে। আর দেখো এদিকে অলরেডি আমি ভাতটাও বসিয়ে দিলাম। তো মোটামুটি ভাতটা হয়েই আসছে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এত পথ করেছি যে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি রান্নার সময়। তো চলো এখন এক ঝলক দেখিয়ে দিচ্ছি আজকে রান্নাবান্নায় আমি কি কি করেছি। বাবুর থালাটা রেডি হয়ে গেছে। এখানে পটল করেছি, সর্ষে দিয়ে পটল, নিরামিষ সবজি, মুগ ডাল, মাছ ভাজি, এদিকে শাক করেছি, তারপরে পনির করেছি আর মাছের ঝোল। তো বাবুকে এত কিছু দেইনি, শুধু মাছ ভাজিটা দিয়েছি। তো এই হলো বাবুর থালা, একদম রেডি। আর এদিকে দেখো শাক করেছি, মাছের ঝোল, পটল, মুগ ডাল, এই যে এই হলো আজকে রান্না বান্না। তো চলো এখন বাবুকে খাওয়াবো, তারপরে আমরা খেয়ে নেব।
আমি দেখে না, দেখে না, দেখে না, আমরা দুজন দেখি না। এই পুকু দেখা যায়।
এই যে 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 পাপা, এই যে
এই যে
একটা দানা দাও, একটা দানা, একটা দানা,
পাপা কই রে?
জল দে, জল দে গ্লাসে।
একটা দানা দাও, একটা দানা।
একটা নাই,
হ্যাঁ
এই যে না,
ওইটা না,
আলাদা জল দিতে লাগে।
বাবা গ্লাস নিয়ে আয় তো, একটা গ্লাস নিয়ে আয় তো। আয়ুষ বাবা একটা গ্লাস নিয়ে এসো।
ও গ্লাসে খেতে পারবো না, ওইটাই দে, ওইটা দিয়ে খেতে পারবো।
এটা
খাচ্ছে তো, খাচ্ছে তো, একটা একটা দাও, একটা একটা দাও, খাচ্ছে।
একটা মিষ্টি করে দে।
শুভ বিকেল বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
ওইখানে বান্দরের লাইন পড়ে আছে।
কোথায়?
ওই যে ওইদিকে দেখতে পারো, এই যে একটা দুইটা, আরো আছে।
কোথায়? হ্যাঁ, তো এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। এই দেখো মাম্মা কোথায় তুমি? মাম রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে, সবাই রেডি। তো চলো একটা মন্দিরে যাব। আর বিকেল হতে না হতেই কিন্তু বাদরের উৎপাত শুরু হয়ে গেছে। আই দেখো আমাদের ছোট মামা। মামা কোথায় যাবো আমরা?
আমরা কোথায় যাব? সবাইকে হাই বলো, বলো কেমন আছো? চলে গেল। তো চলো ঘুরতে যাচ্ছি, তোমরাও সঙ্গে চলো। তো চলো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমাদের গাড়িতেই যাচ্ছি সবাই মিলে।
অন্যদিন পূজা দিতে যাবো।
তো এখন দেখো আমরা যাচ্ছি মিসামারি, মিসামারি না?
লাইটটা ধরে নে রে। হ্যাঁ,
দেখো এদিকে মাটিগুলো সব লাল লাল, দেখো রাঙাপাড়ার রাঙা মাটি, সব লাল লাল মাটি, দেখতে খুব ভালো লাগছে। আর পাশে একটা সুন্দর চা বাগান, দাঁড়াও তোমাদের ভিউটা দেখাচ্ছি।
মিলে একসাথে না?
ও এই দেখো ভিউ,
21টা চা বাগান, লাল মাটি মনে।
এখানে লাল মাটি কেন? এখানে লাল মাটি কেন?
রাঙাপাড়া যে রাঙামাটি। তো দেখো চা বাগানটা অনেকটাই বড়। দেখো একজন এখানে ঘুমাচ্ছে, একজন গল্প করছে, আর একজন এখানে বসে বসে দেখছে।
আমাদের এর মতো হবে, তারপর একটু ভাত মাইকে দিবা, খাবে।
ওরে বাবা, ভিউটা কি সুন্দর। ওখানে আরে ফটো তোলা নিষেধ নিষেধ কইতেছে, ওখানে পোস্টার দেওয়া।
তাইলে এইটাই তো কইতেছি, কইতে পারলাম না।
ADC A D C ADC, এটা আমাদের ডান্স ক্লাসের নাম।
উফ কি সুন্দর।
ডান্স ক্লাসে প্রতিবার বার্থডে হবে, সব স্যার আয়োজন করবে, স্যার খাওয়াবে। আর দীপক স্যার যখন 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 যখন
তো বন্ধুরা আর্মি ক্যাম্প ঘোরা কমপ্লিট। তো এখন আমরা চলে এসেছি দোসা খেতে। এখানে নাকি দোসাটা খুব ভালো পাওয়া যায়। হাই দেখো সবাই মিলে চলে এসেছে। তোমরা কি খাবে? মামা কি খাবে? কি খাবে? চকো, পুতি,
এই যে এই যে এই যে
চুচি, রুটি খাবে।
এই যে আর্মিরা ইসে দিতেছে।
তুমি কি খাবে? চকো তুমি খাবা না?
দে না, লজ্জা পাইছে।
ভালো লাগছে যাইবো, ভালো লাগছে।
একদম বড়িয়া।
মামের পাপা খাচ্ছে দই বড়া। কেমন দই বড়া? তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের খাওয়া। এই যে রুমাল, এই তোমার রুমাল ওখানে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বেরিয়ে পড়ি। হ্যাঁ বেসিং জিজ্ঞেস করো, ভিতরে যাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাইরে চলে এলাম এখন। না বাপ্পা, পাপা খেয়েছে জুস। হ্যাঁ হ্যাঁ পাপা জুস খেয়েছে। তুমি কি খাচ্ছ? চকলেট। চকলেট খাচ্ছ? তুমি দেবে সবাইকে? দেবে? হ্যাঁ দেখো সবাইকে চকলেট দিচ্ছে। না তুমি খাও, দিতে হবে না। চলো আমরা গাড়িতে বসি, আসো। চলো আমরা গাড়িতে গিয়ে বসবো, আসো। চলো। এখন আবার গরম লাগছে। সকালবেলা হয়েছিল বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমরা সকালবেলা ভেবেছিলাম ঘুরতে বেরোবো, কিন্তু সকালবেলা ক্যান্সেল হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এখন এই যে বিকেল হতে বেরিয়ে পড়েছিলাম, তো ঘুরে ফিরে এখন খাওয়া দাওয়া করলাম, এখন বাড়ির দিকে রওনা দেবো। চলো আসো মাম্মা, গাড়িতে ওঠো, চলো। তো এদিকে দেখো হেলিকপ্টার নামছে, আমরা যাচ্ছি, রাত হয়ে গেছে। তো এদিকে দেখো কি সুন্দর আর্মি ক্যাম্পের হেলিকপ্টার, ওয়াও।
দাও দাও।
এই দেখো হেলিকপ্টারটা কতটা ছোট। দাঁড়াও, দেখো এখানে বানিয়ে বানিয়ে রেখেছে। এগুলো এখন বানালেন?
হুম,
এই দেখো, ওইগুলো কি কালার করতে হয় না মাটিটাই লাল কালার করতে হয়?
কালার করতে হবে।
এই দেখো এখানে বানাচ্ছে দাদাটা। ওটা মটর দিয়ে চলে না?
হুম, মটর।
এটা কি নর্মাল মাটি দিয়ে হয় নাকি আলাদা মাটি?
এটা মাটি আলাদা।
আলাদা। তো দেখো কি সুন্দর করে বানাচ্ছে। মামা মামা ভেঙে যাবে, পাড়া দেবে না কিন্তু। দেখছো, এই দেখো কি সুন্দর করে বানাচ্ছে।
এটা আমি দেখছি ইউটিউবে।
হ্যাঁ, ওর জন্য তো আমি দেখতে আসলাম, আমরা ইউটিউবে দেখেছি।
হ্যাঁ, এরকম মাটি দিয়ে বানায়, এরকম মাটি দিয়ে বলবে বানায়।
হ্যাঁ হয়ে গেল না?
হুম।
বাবা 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 পারা দেয় না, সরো।
ওয়াও, আমিও বানাবো
এই দেখো এটা কমপ্লিট, এখানে কেটে ফেলেছে, বাস হয়ে গেল। চলো দেখেছো, চলো।
একটা পর একটা।
একটা একটা করে দেখো কতগুলি বানালো। চলো এখন আমরা চলে যাই, এদিকে আসো।
না, আমিও দেখতে।
তো চলো বন্ধুরা, ঘুরে ফিরে তো চলে এলাম, খাওয়া দাওয়া হলো, ঘোরাফেরা হলো, সব কিছুই হলো, আর ঘুরে ফিরেও প্রচুর ভালো লেগেছে। তো তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, ছোট করে একটা ব্লগ শেয়ার করলাম। তো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।